ওডিআই সিরিজের আর বাদ আছে কিন্তু শুধুমাত্র একটি ম্যাচ, যেটা কিন্তু কালকে খেলা হবে। আর ম্যাচটা কিন্তু মাস্ট উইন ম্যাচ বলতে পারো টিম ইন্ডিয়ার জন্য, কারণ যেহেতু প্রথম ম্যাচটা তারা ড্র করেছে এবং সেকেন্ড ম্যাচে ইজিলি জেতা ম্যাচ, যেটা কিন্তু শ্রীলঙ্কা জিতে নিয়েছে দুর্দান্ত কামব্যাক করে। তো সেই জন্য লাস্টের ম্যাচটা কিন্তু সিরিজটা টিকে রাখতে হলে বা ড্র করতে হলে কিন্তু অবশ্যই একটা মাস্ট উইন ম্যাচ কিন্তু টিম ইন্ডিয়ার জন্য, তাহলে কিন্তু রেজাল্টটা এক এক হবে। তো সেখানে কিন্তু আশা করি আমার মতে দুটো পরিবর্তন অন্তত করা উচিত, যে টিম ইন্ডিয়া যদি ম্যাচটা জেতেও তাহলেও দুটো পরিবর্তন করা উচিত, আর যদি ম্যাচটা হেরেও যায় তাহলেও কিন্তু দুটো পরিবর্তন আমার মতে অন্তত করা উচিত। এবার তোমরা আমার সঙ্গে একমত কিনা সেটা ভিডিওতে আগে তোমরা কমেন্ট করে জানিও। আপাতত চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্লেয়ার পরিবর্তন, আমার মনে হয় প্লেয়িং ইলেভেনে শিবম দুবেকে এই মুহূর্তে হয়তো লাস্ট ম্যাচে হয়তো লাগবে না, সুতরাং আমি তাকে রেস্ট দিতে চাই। ওই জন্য আমার মতে বলছে যে লাস্ট ম্যাচে অর্থাৎ ফাইনাল ওডিআইতে শিবম দুবেকে আমার মতে বসানো উচিত। সে কিন্তু তার নাম অনুযায়ী তার পারফরমেন্স ডেলিভার করতে পারছে না। তো এটা গেল প্রথম পরিবর্তন, যেটা আমার মনে হয় অবশ্যই করা উচিত প্লেয়িং ইলেভেনে। এবং দ্বিতীয় যে পরিবর্তন সেটা হচ্ছে যে প্লেয়িং ইলেভেনে আমার মতে আনা উচিত হর্ষিত রানাকে। হর্ষিত রানাকে অবশ্যই কিন্তু প্লেয়িং ইলেভেনে আনা উচিত। সে একজন প্রমিসিং ইয়াংস্টার, দুর্দান্ত ট্যালেন্ট রয়েছে তার কাছে। সে কিন্তু ইতিমধ্যে দুটো সিরিজ ধরে টিমে স্কোয়াডে রয়ে গেছে, এখনও পর্যন্ত প্লেয়িং ইলেভেনে নামার সুযোগ হয়নি। তো আমার মনে হয় হর্ষিত রানাকে লাস্ট ম্যাচে অবশ্যই ট্রাই করা উচিত, তার তার ভেতর থেকেও পারফরমেন্সটা বের করে আনা উচিত। তো এই দুটো পরিবর্তন আমার মনে হয় প্লেয়িং ইলেভেনে করা উচিত। এবার তোমরা আমার সঙ্গে কতটা একমত ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।